এই নিরামিষ ফুলকপির কোরমা একবার বাইরেতে তৈরি করুন, এটা স্বাদ ভোলার নয়। চলো রেসিপি শেয়ার করি। প্রথমে মগজদানা, পোস্ত, আদা আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিতে হবে। ছোট ছোট থেকে দুটো টমেটো বেটে নিয়ে সেটা টক দইয়ের সাথে মিক্স করে নিতে হবে। তারপর সাদা তেলে ওই যে হালকাভাবে কফিগুলোকে ভাজতে হবে। ওই ভাজা তেলেই দিতে হবে প্রথমে হলুদ, লঙ্কার গুঁড়ো আর ওই যে পোস্তর পেস্টটা সেটা দিয়ে কষে গেলে ওই যে টমেটো আর দইয়ের পেস্টটাও দিয়ে হালকা কষিয়ে নেবে। আর তোমরা চাইলে ক্যাপসিকাম দিতেও পারো, নাও দিতে পারো, এটা স্কিপও করতে পারো। তারপর মিষ্টির জন্য আমরা দেবো একটুখানি, আর গ্রেভি একটু ঠিক করার জন্য দেবো কাজু আর কিশমিশ বাটা, সেটা দিলে আরও টেস্টটা বেটার হয়। মশলা কষে গেলে এই যে ফুলকপিগুলো দিয়ে দেবে। তারপরে একটুখানি পরিমাণ মতন জল দিয়ে ঢেকে দেবে। ঢেকে দেওয়ার পর ঢাকনা খুলে দেবে গরম মশলা, আর যে তুমি পেস্টটা বানিয়ে রেখেছো কাজু আর কিশমিশের পেস্টটা দিয়ে নামিয়ে নাও ফুলকপির কোরমা।